কত করে দিয়েছেন ভাই এটা?
এগুলো 400 করে বিক্রি করতেছে।
400 কেজি, 400। কত কেজি এটা?
এটা হবে আপনার 5 কেজি।
270।
স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আমি আজকে চলে আসলাম যাএাবাড়ী পাইকারি মাছের আড়তে। এখানে আজকে আমাদেরকে দেখানোর চেষ্টা করব রুই, কাতল, মেডিকেল, চিতল পাইকারি দামে আজকের বাজার দর সম্পর্কে জানার চেষ্টা করব। আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের পাইকারি মাছের আড়তের দর দাম। আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন না, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
দাম উঠছে ভাইয়া? এখন উঠান নাই না? কত করে দিচ্ছেন ভাইয়া? 270 80। আর এটা রুইটা? আচ্ছা আচ্ছা। অরিজিনাল ভাইয়া?
না না, অরিজিনাল।
কত করে দিচ্ছেন? 600?
500।
500 টাকা কেজি। আচ্ছা, ট্যাংরাটা?
650।
650।
650, 650।
কাতালটা কত করে বিক্রি করতে?
320।
320 পাইকারি রেট তো না? আর রুইটা?
270।
270। মাছ লান একটা মাছ উঠান। কাতাল কাতাল।
এই দেন দেন।
কত করে দিয়েছেন ভাই এটা?
এগুলো 400 করে বিক্রি করতেছে।
400 কেজি, 400। কত কেজি এটা?
এটা হবে আপনার 5 কেজি।
5 কেজি ওয়েটের। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা এটা পাইকারি বিক্রি করি, খুচরা বিক্রি করি না।
পাইকারি?
হ্যাঁ, এটা পাইকারি বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা কি কি ধরনের মাছ বিক্রি করেন এখানে?
আমরা এখানে সব ধরনের মাছ, শুধু নদীর সাগরের মাছটা ছাড়া সব ধরনের মাছ বিক্রি করি।
সব ধরনের মাছই?
জি, সাগরের মাছ ছাড়া।
শুধু সাগরের মাছটা ছাড়া? কয়টার সময় শুরু হয় ভাই এটা বাজার?
এটা 6টা থেকে আরম্ভ হয়।
6টা থেকে আরম্ভ হয়?
জি।
আচ্ছা আচ্ছা। তো এই যে রুই দেখতেছি, এটা কত করে বেচতেছে?
এটা বেচতে 400 টাকা কেজি।
400 টাকা কেজি?
জি, এটা আছে 2.5 কেজি সাইজ।
তো পাইকারি সেলার নাকি?
জি, পাইকারি। জি, আজকে বাজারটা একটু চড়া আগের থেকে।
আচ্ছা আচ্ছা, আজকে একটু বেশি দাম?
হ্যাঁ, আজকে একটু বেশি দাম, গাড়ি কম আছে তো এর জন্য বেশি দাম।
আপনারা তো হোলসেলার নাকি?
জি, আমরা হোলসেলার।
কাস্টমার যদি ফোন দিয়ে মাছ নিতে চায় তখন কিভাবে যোগাযোগ করবে?
না, আমরা ওটা যোগাযোগ করি না, আমরা ওটা বিক্রি করি না।
আচ্ছা, যদি আপনাদের ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা দক্ষিণ যাত্রাবাড়ি সিটি কর্পোরেশন মার্কেট।
আচ্ছা আচ্ছা। কি কি ধরনের মাছ পাওয়া যায় আপনাদের?
আমাদের এখানে রুই, কাতল, মিরকা, তারপরে কার্পু।
আচ্ছা, কয়টা থেকে শুরু হয় এটা বাজার?
এসব। সকাল 6টা থেকে শুরু হয়।
6টা থেকে।
জি,
ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন।